এই ভিডিও দেখছেন, রেকর্ডেড ভিডিও কিংবা লাইভ, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা আজকে আলোচনা করব যে সিরিয়া কেন ইসরায়েলের মাথা ব্যথার কারণ। আমরা ফিলিস্তিনের সঙ্গে মানে গাজাতে হামাসের সঙ্গে ইসরায়েলের যে সম্পর্ক, ইকুয়েশন, রসায়ন, সেটি আমরা জানি, হিজবুল্লাহর বিষয়টা আমরা জানি। তাহলে সিরিয়া কেন? এমনকি এই যে সিরিয়াতে যে সরকার বদল হলো, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সে দেশ ছেড়ে চলে গেছেন, তারপরেও সিরিয়ার ভূখণ্ডে 250টিরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলি বাহিনী বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে এবং গণমাধ্যমে এগুলো রিপোর্ট হয়েছে। সেসব রিপোর্টে বলা হয়েছে যে ইসরায়েলের বিমান বাহিনীর ইতিহাসে এটা সিরিয়ার অন্যতম বড় হামলার ঘটনা। সিরিয়ায় 24 বছর ধরে ক্ষমতা, এই যে বাশার আল আসাদ রাশিয়ায় চলে গেলেন, চলে যাওয়ার পরে কিন্তু এই হামলাটি হয়েছে। এখন রাষ্ট্র নিয়ন্ত্রিত ইসরায়েলি আর্মি রেডিও সূত্রের নাম গোপন রেখে মানে তারা মানে এই রেডিওটি যে সোর্স তাকে মেনশন না করে বলেছেন যে সিরিয়ার 250টিরও বেশি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আচ্ছা, এখন বাশার আল আসাদের সামরিক বাহিনীর যে ঘাঁটি রয়েছে, কয়েক ডজন যুদ্ধ বিমান, ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, উৎপাদন ক্ষেত্র, ওয়্যার হাউস এবং ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ইসরায়েলিদের হামলার লক্ষ্যবস্তু ছিল। তার মানে হলো ইসরায়েলিরা ওখানে যে যত রকমের সামরিক স্থাপনা রয়েছে, অস্ত্র রয়েছে, ক্ষেপণাস্ত্র রয়েছে, সেগুলোকে তারা হামলা করেছে। কেন? তাদের দাবি হলো যে এসব ক্ষেপণাস্ত্রগুলো বা এইসব আধুনিক অস্ত্র যাতে কোনোভাবেই সন্ত্রাসী কোনো গ্রুপের হাতে পৌঁছে না যায় তা নিশ্চিত করার জন্য ইসরায়েল সেখানে হামলা করেছে এবং এই ব্যবস্থাগুলো তারা নিয়েছে। আচ্ছা, এখন বাশার আল আসাদ যে সরকারের পতন হলো, সেই পতনের জন্য বেনিয়ামিন নেতানিয়াহু মানে ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি এর একটা কৃতিত্ব নিয়েছেন। কি কৃতিত্ব? তিনি সেই সীমান্ত পরিদর্শনে গেছেন এবং পরিদর্শন করে গিয়ে তিনি বলেছেন যে আসাদ সরকারের প্রধান সমর্থক ইরান এবং হিজবুল্লাহর উপরে ইসরায়েল যে আঘাত হেনেছে তার প্রত্যক্ষ ফলাফল হলো এটি যে বাশার আল আসাদ তার দেশে টিকে থাকতে পারেনি। এটি একটি তারা কর্তৃত্ব সেখানে নিয়েছে। তো এখন আমরা আলোচনা করব যে কেন সিরিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্কটা এমন হয়ে উঠল? ইসরায়েল আসলে কি ভয় পায় যে সিরিয়ার এইসব আর্মসগুলো বা উন্নত প্রযুক্তির যে ক্ষেপণাস্ত্র, অস্ত্রশস্ত্র কেন ধ্বংস করা হোক? সেটা কি সন্ত্রাসী গ্রুপ নাকি সীমান্ত পার হয়ে সিরিয়ার এসব অস্ত্রগুলো লেবাননে যদি হিজবুল্লাহর হাতে চলে যায়, তাহলে ইসরায়েলের জন্য তা খুবই খারাপ বিষয় হয়ে দাঁড়ায় এবং লেবাননের হিজবুল্লাহ যেন এই অস্ত্রগুলো নিজেদের করে পেতে না পারে তা নিশ্চিত করতেই ইসরায়েল কি তাহলে সেখানে হামলা চালিয়েছে? বিশ্লেষকরা তাই বলছেন। এমনকি এর আগেও যখন বাশার আল আসাদ ছিল তখনও এই যে সিরিয়াতে যে হামলাগুলো করত ইসরায়েল, সেগুলো কেন করত? সেগুলো করার একটি কারণ ছিল যে ইরান বা অন্য কোনো দেশ হিজবুল্লাহর হাতে অস্ত্র পাঠানোর রুট হিসেবে যেন সিরিয়াকে ব্যবহার করতে না পারে, সেটি নিশ্চিত করার জন্য তারা একটা হামলা করত। এটি ছিল একটি কারণ। দ্বিতীয় আর একটি কারণ হলো যে ইসরায়েলের ওখানে বাফার জোন তৈরি করা। বাফার জোন মানে হলো যেখানে লড়াই মুক্ত থাকে এবং একটা বাফার জোনে নিরাপত্তা দেওয়ার জন্য তার সঙ্গে আরেকটা বাফার জোন তৈরি করা। এভাবে ক্রমান্বয়ে বাফার জোন তৈরি করার নামে ধীরে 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 অনেক বেশি পরিমাণে জমি দখল করে নেওয়া, এটাও আরেকটা কারণ ছিল। তাহলে এটাকে হঠাৎ করে কি সিরিয়ার সঙ্গে এই সম্পর্ক, হামলার সম্পর্কটা তৈরি হলো ইসরায়েলের? না, তা নয়। 2013 সাল থেকে সিরিয়ায় 250টিরও বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল এবং এই যে হামলাগুলো তারা চালিয়েছে ইরান সমর্থিত মিলিশিয়া এবং সিরিয়ার সামরিক স্থাপনার উপর, যেন ইরান সিরিয়ার ভেতরে শক্তি বৃদ্ধি করতে না পারে, অর্থাৎ ইরানকে দুর্বল করে রাখা, ইরান যেন প্রক্সি তৈরি করতে না পারে, ইরানকে ঠেকিয়ে দেয়া, এটা হলো ইসরায়েলের উদ্দেশ্য। 1981 সালে দখল করা গোলান মালভূমিতে ইসরায়েল নিজেদের অবস্থানকে সুদৃঢ় করে এবং সেখানে তারা নজরদারি বাড়িয়ে দেয়। আচ্ছা, প্রথমেই বলেছি আপনাদেরকে যে এই যে লেবাননের হিজবুল্লাহর কাছে যেন উন্নত অস্ত্র ইরান পৌঁছে দিতে না পারে এবং ইরান যেন তার মিত্রদের কাছ থেকে নিরাপদ দূরত্বে ইরানকে রাখা যায় সেজন্য বাফার জোন তৈরি করা, এই কাজগুলো সেখানে ইসরায়েল করত। অর্থাৎ ইসরায়েল অ্যাকশনগুলো নিত সিরিয়ার উপরে, কিন্তু তার আসলে লক্ষ্য ছিল ইরান। তার মূল শত্রু হলো ইরান এবং ইরান যেন কোনোভাবে শক্তিশালী হয়ে উঠতে না পারে তা নিশ্চিত করাই হলো ইসরায়েলের লক্ষ্য। এবং এই কাজগুলো করতে গিয়ে ইসরায়েল 1974 সালের ডিসএনগেজমেন্ট এগ্রিমেন্ট লঙ্ঘন করেছে বলে অভিযোগ রয়েছে, যা সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে নির্ধারিত যে সীমান্ত আছে তা রক্ষা করার জন্য এটা একটা আন্তর্জাতিক একটা বিষয়, একটা চাপ ছিল। এবং ইসরায়েলের এই যে কর্মকাণ্ডগুলো, অর্থাৎ বাফার জোনকে ক্রমান্বয়ে বাড়িয়ে তোলা, এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলেছে এবং এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক পরিমাণে সমালোচনার সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এখন ইসরায়েল এই যে সিরিয়ার ভূখণ্ডে, বিশেষ করে গোলান মালভূমির যে বাফার জোন, সে বাফার জোনে তারা যে অনুপ্রবেশ করে, তার পেছনে দুটি উদ্দেশ্য কাজ করে থাকতে পারে। প্রথম উদ্দেশ্য হলো যে এটি হলো ইসরায়েল তার যে নিরাপত্তা রক্ষা করা, এই নিরাপত্তা রক্ষা করার একটা কৌশল। এবং ইসরায়েলের এই যে তার প্রধান উদ্বেগ হলো যে সে তার উত্তরের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তটাকে সুরক্ষিত করতে চায়। এবং সিরিয়ার ভেতরে, ফলে সিরিয়ার ভেতরে যাই ঘটুক তাতে করে ইসরায়েল সবসময় একটা কান খাড়া করে রাখে এবং সবসময় সিরিয়ার এই পরিস্থিতিকে নিজের দিকে একটা ঝোল টেনে নেয়, মানে নিজেকে সে জড়িয়ে ফেলে কোনো না কোনোভাবে, এবং এটা করে নিজের গায়ে জড়িয়ে নিয়ে একটা পাল্টা ব্যবস্থা নেয়। এবং এই যে পাল্টা ব্যবস্থাটা নেয়, এটিকে ইসরায়েল বিশ্বের দরবারে নিজেকে রক্ষা, নিজের নিরাপত্তার জন্য একটা প্রতিরক্ষা বা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে সবার সামনে হাজির করে। তাহলে ওখানে প্রথম কারণ হলো যে ইসরায়েল তার নিরাপত্তা রক্ষা করার একটা কারণ দেখায়, সে তার নিরাপত্তা রক্ষা দেখায়। এবং দ্বিতীয় বিষয় হলো যে বাফার জোন সম্প্রসারণ করা। বাফার জোন মানে হলো যেখানে যুদ্ধ হবে না। এখন বাফার জোনের বিস্তার করে ইসরায়েল যে নীতিটা করে সেটা হলো যে বাফার জোন রক্ষা করার জন্য আবার নতুন একটা বাফার জোন তৈরি করা। মানে হলো যে আপনি একটা বেড়া দিলেন আপনার জমিতে, সে বেড়াটাকে রক্ষা করার জন্য আরেকটা বেড়া দিলেন, তাকে রক্ষা করার জন্য আরেকটা বেড়া দিলেন, মানে একটা প্রাচীর নির্মাণ করলেন, তার রক্ষা করার জন্য আরেকটা প্রাচীর, সেটা রক্ষা করার জন্য আরেকটা প্রাচীর। এভাবে বাফার জোনটা ক্রমান্বয়ে বাড়তে থাকে। ফলে এতে করে ইসরায়েলের জমির পরিমাণও বাড়তে থাকে এবং ইসরায়েল নতুন নতুন ভূখণ্ডের দিকে এগিয়ে যেতে চায়। এগুলো মোটামুটিভাবে এই সিরিয়াতে যে হামলাগুলো করা হয় বা ওখানে ভূমি দখল করার জন্য ইসরায়েল এগিয়ে যায়, এই বিষয়টি দিয়ে এটি একটা ব্যাখ্যা করা যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টি ব্যাখ্যা করা যায় সেটি হলো একটা আদর্শগত ব্যাখ্যা। এটার যদিও বাস্তব কোনো ভিত্তি নাই এবং বাস্তবতা দিয়ে এই আদর্শগত ব্যাখ্যাটিকে ঠিক প্রতিষ্ঠিত করা যায় না, কিন্তু তারপরেও এরকম একটা ব্যাখ্যা আছে। যেমন ইসরায়েলের বেশ কিছু মানুষ আছেন অতি ডানপন্থী, যেমন তাদের মধ্যে অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ রয়েছেন, এবং তিনি যেটা মনে করেন ধর্মীয় এবং ঐতিহাসিক একটা বর্ণনার ভিত্তিতে তিনি একটা বৃহত্তর বড় ইসরায়েলের অনেক জায়গা জুড়ে একটা ইসরায়েল তিনি ধারণা করেন, এবং তিনি নিজে এই ইসরায়েল, বড় ইসরায়েলের স্বপ্ন দেখেন, অন্যদেরকেও তিনি এই বড় ইসরায়েলের স্বপ্নটা দেখান। এবং তিনি যে বড় ভূমি নিয়ে অনেক জায়গা নিয়ে যে ইসরায়েলের স্বপ্ন দেখান, সেই <coughs> দুঃখিত, সেই ইসরায়েলের সীমানা দামেস্কো পর্যন্ত যায়। সুতরাং এখন যদি ওই ডানপন্থী আদর্শকে সামনে ধরে রাখতে হয়, তাহলে ইসরায়েল সেই জায়গা পর্যন্ত যেতে পারবে। মূলধারার রাজনৈতিক দলগুলো এই ধারণাকে সমর্থন করে না। ইসরায়েল এখনো পর্যন্ত এই বিষয়টিকে সরকারি নীতি হিসেবে গ্রহণ করেছে এমন কোনো প্রমাণ কোথাও পাওয়া যায়নি। কোনো গণমাধ্যমে বা সরকারের দিক থেকে এই কথাটি বলা যায় না। কিন্তু তারপরেও এই যে ইসরায়েলকে একটা জিনিস বলা হয় যে তারা এখন সাময়িকভাবে যে জিনিসটা করে, বলা হয়ে থাকে যে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার অংশ হিসেবে করে। এগুলো তার প্রতিবেশীদের সঙ্গে বা আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসরায়েল সেই অ্যাকশনটাকে জিওপলিটিক্সে ভুল করা হয়, যেটি আসলে এখানে শেষ নয়। এর একটা সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী একটা প্রভাব রয়েছে এবং এই প্রভাবের যে কাজটি এটি মাত্র শুরু করলো তারা। তো এর মধ্যে ধরুন আপনার আসাদ সরকারের পতন হলো এবং আঞ্চলিক যেই অস্থিরতা, এটা ইসরায়েলের জন্য সামনে একটা নতুন সুযোগ নিয়ে এসেছে এবং এই সুযোগটা কাজে লাগিয়ে এখন ইসরায়েল যে কাজটি করবে সেটা হলো যে ইরানের যে প্রভাব এই অঞ্চলে রয়েছে সেই প্রভাবকে খাটো করে দেওয়ার চেষ্টা ইসরায়েল করবে। সুতরাং ইরানের প্রভাবকে যদি খাটো করতে হয় তাহলে সিরিয়ার উপরে ইরানের যে প্রভাব রয়েছে সেটাকে আগে নষ্ট করতে হবে এবং সিরিয়ার ভেতর দিয়ে ইরান লেবাননে হিজবুল্লাহর কাছে যাওয়ার যেই একটা উপায় আছে সেই উপায়ও ইসরায়েলকে বন্ধ করতে হবে। আচ্ছা, এখন এই হলো মোটামুটিভাবে ইসরায়েল যে কারণে সিরিয়াতে নাক গলায় বা সিরিয়ার বিষয়টি সিরিয়াসলি নেয়, এ বিষয়ে একটা আলোচনা করলাম। আলোচনা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। যে বিশ্লেষণ আমি করলাম তার সঙ্গে যদি আপনারা একমত হন তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন এবং যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা সাবস্ক্রাইব করুন যেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভরাত্রি।